সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আজকে শনিবার ২১ সেপ্টেম্বর ২০২৪। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো আজকে কেমন বাজারটা চলছে আমরা সে তথ্য দেবো। আর শুরুতে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আনুমানিক ৫-৬ মাস বয়স হতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কেমন আজকের বলেন তো?
বাজার খুব একটা ভালো নয় বাবা,
খুব একটা বেশি ভালো না, আমদানি তো ভালো আছে।
আমদানি ভালো।
আপনার গরুটার দাম কত চাচ্ছিলেন?
আমি চাচ্ছি 65,
৬৫,০০০ টাকা চাচ্ছিলেন দাম। এইটা, এই যে এটা ৬৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। বাচ্চাটা কিন্তু সুন্দর আছে। কত কত বলে?
56, 57 বলতে
৫৬-৫৭। আর দেওয়া যাবে কত কত কি হলে?
60-এর নিচে দেওয়া যাবে
৬০-এর নিচে দেওয়া যাবে না। এই দেখছেন ৬০,০০০ টাকা মতো প্রত্যাশা করছে, মানে এখান থেকে দাম করতে গিয়ে হয়তো আরো ২-১ হাজার টাকা কমতে পারে। তবে পার্সেন্টেজটা ভালো আছে, সাইজটা ভালো, কালারটা ভালো। আমরা দেখি ওটা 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 দেখি ছোট ভাই, এটা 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 কত চাওয়া হচ্ছে? ওটা ওটা ৪৮। এটা বয়সটা একটু কম হবে। এটার দাম চাচ্ছে উনি ৪৮,০০০। এটা ৪ থেকে ৫ মাস বয়স হতে পারে। কত কি বলে ভাইয়া? ৪৫-৪৬। আর বেচা কিনা শেষ সর্বশেষ ৪৭, ৪৭ পর্যন্ত হলে সর্বশেষ এটা বিক্রি করতে চাচ্ছে। আর এটা তার পাশেটা, এটা ওনার। এই পাশে আমরা একটা দেখছিলাম শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, ক্রস শাহিওয়াল। ভাইয়া কি জোড়া না পৃথক ভাবে? আচ্ছা, পৃথক ভাবে ওই কালোটা কত চাচ্ছিলেন?
76।
৭৬। এই যে এইটা ৭৬,০০০ টাকা চাওয়া হচ্ছে।
কালারটা খুব একটা বেশি ভালো না, তবে মোটামুটি গ্রোথ সম্পন্ন আছে, সাইজটাও ভালো আছে। ৭৬,০০০ টাকা দাম চাচ্ছে। এটা একটা ক্রস শাহিওয়াল, ৬ থেকে ৭ মাস বয়স হতে পারে। কত কি বলে? কত? আর বেচার দাম কাছাকাছি ৭০-এর? ৬৫ আসবে না? আরো উপরে? ৬৫-রও উপরে হলে এটা বিক্রি করবে। আর ওটা তার পাশেরটা একই, মানে ৬৬ ৬৭ দেওয়া যায়নি।
না, কিনাও
কত
ভাঙিলে ১-২ হাজার কম।
ভাঙে? ২,০০০ কম। আচ্ছা দেখি, ৭০ ভাঙে ২,০০০ কম হলে এটা বিক্রি করবে, মানে ৬৮,০০০। এইখানে একটা বেশ সুন্দর দেখছি, একটু টান দেন তো। হ্যাঁ, বাচ্চাটা সুন্দর। এটা কি ক্রস শাহিওয়াল নাকি? এটা একটা ক্রস শাহিওয়াল, ৫-৬ মাস বয়স হবে। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ৭৫।
৭৫। দেখি এই পাশ থেকে, এই যে এইটা ৭৫,০০০ টাকা চাওয়া হচ্ছে। কত কি বলে ভাইয়া? কত বলে?
৬৩ ৬৪ বলতেছে।
আর চিন্তা ভাবনা বেচাবেচির?
৭০ হইলে বেশি না,
৭০। না হলে অন্য হাটে, না হলে অন্য হাটে।
নাহলে অন্য হাটে, নাহলে বাড়ি থেকে বান্ধব
হ্যাঁ,
রেডি থাকি।
কি অবস্থা এটা আপনার? এত ভিতরে ঢুকাইছেন কেন? বের করেন। কত চাচ্ছেন? ওরে বাবা, ১০৫। দেখি ভাই, ১০৫ চাওয়া।
পাকিস্তানি শাহিওয়াল গরু ভাই।
হ্যাঁ, পার্সেন্টেজ আছে ভালো। আপনাদের আপনাদের ও কত বলে? কত কত হলে দিবেন?
কত কত হলে ছাড়া যাবে বলেন তো? 85 পর্যন্ত। এই যে এইটা সর্বশেষ 85 পর্যন্ত হলে বিক্রি করতে চান। তবে পার্সেন্টেজটা মোটামুটি ভালো আছে, কালারটাও সুন্দর আছে। এই দুটা কার আপনাদের? আপনাদের এটা কত কি চা হচ্ছিল ভাইয়া পৃথকভাবে? 75। কত কত বলছে? কত? ও হয়ে গেছে। কত দিচ্ছেন? 65-তে। আচ্ছা, এটা তাহলে দেখি দেখি সরেন তো, 65,000-এ এইটা বিক্রি হয়ে গেছে।
আপনি কৃষি ও খামার না?
হ্যাঁ, আর এটা কততে বিক্রি করলেন? এটা এটা হয় নাই। এই যে এটা 65,000-এ বিক্রি হয়ে গেল। তবে ভাই কি আপনি কিনছেন ভাইয়া 65 দিয়ে? কোথা থেকে এসেছিলেন? কোথা থেকে এসেছিলেন? খানসামা থেকে। বাচ্চা তো একের পাইছেন। আচ্ছা, কেমন মনে হলো বলেন দেখি বাজার?
ভালো মনে হয়।
মোটামুটি ভালোই আছে। কয়টা কেনার উদ্দেশ্যে?
এই একটা কিনেছিলাম,
একটার উদ্দেশ্যেই খানসামা থেকে। আচ্ছা আচ্ছা, একটাই নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে বাজারের মানে দামটা কেমন মনে হলো?
দামটা একটু বেশি মনে হয়।
একটু বেশি মনে হয়েছে না? ওকে, ধন্যবাদ। দেখছেন এটা 65,000-এ কিন্তু কিনছে। তবে বাচ্চাটা বেশ সুন্দর, এটা ফিউচার আছে ভালো।
আপনার এটা চালান না, আপনার এই যে ফল করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। এই যে ভাই নিয়ে আসে। ওকে, তো দর্শক আমরা কাহারোল হাট থেকে আজকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেওয়ানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।